দর্শক আসসালামু আলাইকুম, Freedom Voice KBP থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বসে আছি হাতিরঝিলের ঠিক মাঝখানে। জায়গাটি দেখে আমার খুব ভালো লাগতেছে। আমি হাতিরঝিলে অনেক আসি, অনেক। হাতিরঝিলে বলতে গেলে এক প্রকার আমার বাড়ি, কিন্তু এখন এই মুহূর্তে এই ভিউটা আমার কাছে একটু অন্যরকম লাগতেছে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন কত সুন্দর, আসলে প্রকৃতি যে কত সুন্দর সেটা আপনি যদি নিগূঢ়ভাবে উপলব্ধি না করেন বা নিগূঢ়ভাবে না দেখেন তাহলে সেটা বুঝতে পারবেন না। আপনাকে আপনার অন্তরের চক্ষু দিয়ে আপনাকে উপলব্ধি করতে হবে যে না, পরিবেশ, প্রেক্ষাপট এবং লোকেশন কি ধরনের সুন্দর সেটা আপনাকে বুঝতে হবে, মন থেকেই বুঝতে হবে। আর অবশ্য এখানে আরও একটা কথা আছে, আধ্যাত্মিক কথা, সেটা হচ্ছে আপনি যাই করেন না কেন আপনার মন আগে ভালো থাকতে হবে। মন ভালো থাকলেই আসলে অনেক কিছুই করা যায়, অনেক কিছুই দেখা যায়। মন ভালো না থাকলে অনেক কিছু থেকেই মানুষ বঞ্চিত হয়। কারণ মন ভালো থাকাটা সবচাইতে গুরুত্বপূর্ণ। আল্লাহর সবচাইতে বড় নেয়ামত হচ্ছে মানুষের সুস্থ থাকা, ভালো থাকা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলের জন্য শুভকামনা, সকলের জন্য অন্তর থেকে দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।